যুবক যুবতীর মধ্যে গণবিবাহ সম্পন্ন হয়েছে। একটি দাতব্য সংস্থার সহায়তায় এই গণবিবাহ আয়োজন করা হয়েছে।
সর্বোচ্চ ছাড় ও দ্রুত ডেলিভারি। কিতাবিয়ান, আপনার বিশ্বস্ত বইয়ের ঠিকানা।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থীরা সর্বোচ্চ 25 লাখ থেকে 84 লাখ টাকা পর্যন্ত ব্যয় করতে পারবেন। না মানলে বছর জেল ও জরিমানা। কিশোরগঞ্জের 3টি আসনে 10 প্রার্থীর মনোনয়নপত্র বাতিল। কারো হলফনামায় ত্রুটি, কারো ভোটারের তালিকায় গরমিল। গত এক বছরে আফগান সেনাবাহিনীর সদস্য সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 1,81,000-এ। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে নির্মিত এক বিজ্ঞাপনে অভিনয় করেছিল ওসমান হাদির খুনি ফয়সাল। ভাইরাল হওয়ার পর কোনো ব্যাখ্যা ছাড়াই ভিডিওটি সরিয়ে নেয় কর্তৃপক্ষ।
সর্বোচ্চ ছাড় ও দ্রুত ডেলিভারি। কিতাবিয়ান, আপনার বিশ্বস্ত বইয়ের ঠিকানা।
ভেনেজুয়েলার রাজধানী কারাকাস সহ বিভিন্ন স্থাপনায় বড় মাত্রার সামরিক হামলা চালিয়ে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট ও তার স্ত্রীকে তুলে নিয়ে গেছে আমেরিকা। আফগানিস্তান ও ওমানের মধ্যে সরাসরি বিমান চলাচল শুরু করতে একটি গুরুত্বপূর্ণ চুক্তি স্বাক্ষরিত হয়েছে।
সর্বোচ্চ ছাড় ও দ্রুত ডেলিভারি। কিতাবিয়ান, আপনার বিশ্বস্ত বইয়ের ঠিকানা।
2025 সালে ভারতীয় উগ্র হিন্দুত্ববাদী বাহিনীর হাতে 84 জন কাশ্মীরি মুসলমান হত্যার শিকার ও 7,488 জন আটক। একই আসনে প্রতিদ্বন্দ্বিতা করবে বাবা ও ছেলে। ছেলে আব্দুল হান্নান মাসুদ এনসিপি থেকে ও বাবা আমিরুল ইসলাম বিএসপি থেকে। জামায়াতের ডাক্তার তাহেরের চেয়ে সম্পদে এগিয়ে বিএনপির কামরুল। কুমিল্লা 11 আসনের প্রার্থী তাহেরের 1,80,000 ও কামরুলের 10 কোটি 7 লাখ 39।
সর্বোচ্চ ছাড় ও দ্রুত ডেলিভারি। কিতাবিয়ান, আপনার বিশ্বস্ত বইয়ের ঠিকানা।
জামায়াতের প্রার্থী কৃষ্ণ নন্দী এক বছরে উপহার পেয়েছেন 15 ভরি সোনা, রয়েছে কোটি টাকার সম্পদ। গত বছরের শুরুর দিকে জামায়াতে আমিরের সাথে ভারতের একজন কূটনৈতিকের বৈঠক হয়। ওই ভারতীয় কূটনীতিক বৈঠকটি গোপন রাখার অনুরোধ জানান। যানজট নিরসনে কাবুলে হবে 46,20,000 আফগানি ব্যয়ে আরও একটি ফ্লাইওভার নির্মাণ শুরু। মেগা প্রকল্পে বদলে যাচ্ছে কাবুলের রূপ। তুর্কমেনিস্তান আফগানিস্তান পাকিস্তান বিদ্যুৎ সঞ্চালন লাইন প্রকল্পের জন্য রোডম্যাপ তৈরি সম্পন্ন করেছে ইমারাতে ইসলামিয়া।
সর্বোচ্চ ছাড় ও দ্রুত ডেলিভারি। কিতাবিয়ান, আপনার বিশ্বস্ত বইয়ের ঠিকানা।
পাঠ্য বই থেকে শেখ মুজিবের উপাধি জাতির পিতা ও বঙ্গবন্ধু সহ নানা বিতর্কিত বিষয় বাদ দেওয়া হয়েছে, স্থান পেয়েছে জিয়া পরিবারের কথা। বিজেপি নেতার চরম উস্কানিমূলক বক্তব্য দিয়েছে। তিনি বলেন, ইসরায়েল যেমন গাজাকে শায়েস্তা করেছে, বাংলাদেশকে ঠিক সেভাবে শায়েস্তা করা উচিত নয়। আফগানিস্তানের পারওয়ান প্রদেশে আরও একটি বিশুদ্ধ পানি সরবরাহ কাঠামো স্থাপন সফলভাবে সম্পন্ন, ব্যয় 24 লক্ষ আফগানি। নির্বাচনী হলফনামায় হাসনাত আবদুল্লাহ উল্লেখ করেন, তার মোট সম্পদ 30 লাখ টাকা, বার্ষিক আয় 12.5 লাখের বেশি।
সর্বোচ্চ ছাড় ও দ্রুত ডেলিভারি।
কিতাবিয়ান, আপনার বিশ্বস্ত বইয়ের ঠিকানা।
ভোটের মাঠে স্বামীর বিরুদ্ধে স্ত্রী। বিএনপির লুৎফুজ্জামান বাবরের বিরুদ্ধে স্বতন্ত্র প্রার্থী হিসেবে লড়বেন তার স্ত্রী। দুজনেই জমা দিলেন মনোনয়নপত্র। আফগানিস্তানের হেরাত প্রদেশে গরিব পরিবারের 130 যুগল যুবক যুবতীর মধ্যে গণবিবাহ সম্পন্ন হয়েছে। একটি দাতব্য সংস্থার সহায়তায় এই গণবিবাহ আয়োজন করা হয়েছে।
সর্বোচ্চ ছাড় ও দ্রুত ডেলিভারি। কিতাবিয়ান, আপনার বিশ্বস্ত বইয়ের ঠিকানা।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থীরা সর্বোচ্চ 25 লাখ থেকে 84 লাখ টাকা পর্যন্ত ব্যয় করতে পারবেন। না মানলে বছর জেল ও জরিমানা। কিশোরগঞ্জের 3টি আসনে 10 প্রার্থীর মনোনয়নপত্র বাতিল। কারো হলফনামায় ত্রুটি, কারো ভোটারের তালিকায় গরমিল। গত এক বছরে আফগান সেনাবাহিনীর সদস্য সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 1,81,000-এ। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে নির্মিত এক বিজ্ঞাপনে অভিনয় করেছিল ওসমান হাদির খুনি ফয়সাল। ভাইরাল হওয়ার পর কোনো ব্যাখ্যা ছাড়াই ভিডিওটি সরিয়ে নেয় কর্তৃপক্ষ।
সর্বোচ্চ ছাড় ও দ্রুত ডেলিভারি। কিতাবিয়ান, আপনার বিশ্বস্ত বইয়ের ঠিকানা।
ভেনেজুয়েলার রাজধানী কারাকাস সহ বিভিন্ন স্থাপনায় বড় মাত্রার সামরিক হামলা চালিয়ে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট ও তার স্ত্রীকে তুলে নিয়ে গেছে আমেরিকা। আফগানিস্তান ও ওমানের মধ্যে সরাসরি বিমান চলাচল শুরু করতে একটি গুরুত্বপূর্ণ চুক্তি স্বাক্ষরিত হয়েছে।
সর্বোচ্চ ছাড় ও দ্রুত ডেলিভারি। কিতাবিয়ান, আপনার বিশ্বস্ত বইয়ের ঠিকানা।
2025 সালে ভারতীয় উগ্র হিন্দুত্ববাদী বাহিনীর হাতে 84 জন কাশ্মীরি মুসলমান হত্যার শিকার ও 7,488 জন আটক। একই আসনে প্রতিদ্বন্দ্বিতা করবে বাবা ও ছেলে। ছেলে আব্দুল হান্নান মাসুদ এনসিপি থেকে ও বাবা আমিরুল ইসলাম বিএসপি থেকে। জামায়াতের ডাক্তার তাহেরের চেয়ে সম্পদে এগিয়ে বিএনপির কামরুল। কুমিল্লা 11 আসনের প্রার্থী তাহেরের 1,80,000 ও কামরুলের 10,07,00,039।
সর্বোচ্চ ছাড় ও দ্রুত ডেলিভারি। কিতাবিয়ান, আপনার বিশ্বস্ত বইয়ের ঠিকানা।
জামায়াতের প্রার্থী কৃষ্ণ নন্দী এক বছরে উপহার পেয়েছেন 15 ভরি সোনা, রয়েছে কোটি টাকার সম্পদ। গত বছরের শুরুর দিকে জামায়াতে আমিরের সাথে ভারতের একজন কূটনৈতিকের বৈঠক হয়। ওই ভারতীয় কূটনীতিক বৈঠকটি গোপন রাখার অনুরোধ জানান। যানজট নিরসনে কাবুলে হবে 46,20,000 আফগানি ব্যয়ে আরও একটি ফ্লাইওভার নির্মাণ শুরু। মেগা প্রকল্পে বদলে যাচ্ছে কাবুলের রূপ। তুর্কমেনিস্তান, আফগানিস্তান, পাকিস্তান বিদ্যুৎ সঞ্চালন লাইন প্রকল্পের জন্য রোডম্যাপ তৈরি সম্পন্ন করেছে ইমারাতে ইসলামিয়া।
সর্বোচ্চ ছাড় ও দ্রুত ডেলিভারি।
কিতাবিয়ান, আপনার বিশ্বস্ত বইয়ের ঠিকানা।
পাঠ্য বই থেকে শেখ মুজিবের উপাধি, জাতির পিতা ও বঙ্গবন্ধু সহ নানা বিতর্কিত বিষয় বাদ দেওয়া হয়েছে, স্থান পেয়েছে জিয়া পরিবারের কথা। বিজেপি নেতার চরম উস্কানিমূলক বক্তব্য দিয়েছে। তিনি বলেন, ইসরায়েল যেমন গাজাকে শায়েস্তা করেছে, বাংলাদেশকে ঠিক সেভাবে শায়েস্তা করা উচিত নয়। আফগানিস্তানের পারওয়ান প্রদেশে আরও একটি বিশুদ্ধ পানি সরবরাহ কাঠামো স্থাপন সফলভাবে সম্পন্ন, ব্যয় 24 লক্ষ আফগানি। নির্বাচনী হলফনামায় হাসনাত আবদুল্লাহ উল্লেখ করেন, তার মোট সম্পদ 30 লাখ টাকা, বার্ষিক আয় 12.5 লাখের বেশি।
সর্বোচ্চ ছাড় ও দ্রুত ডেলিভারি। কিতাবিয়ান, আপনার বিশ্বস্ত বইয়ের ঠিকানা।
ভোটের মাঠে স্বামীর বিরুদ্ধে স্ত্রী। বিএনপির লুৎফুজ্জামান বাবরের বিরুদ্ধে স্বতন্ত্র প্রার্থী হিসেবে লড়বেন তার স্ত্রী। দুজনেই জমা দিলেন মনোনয়নপত্র। আফগানিস্তানের হেরাত প্রদেশে গরিব পরিবারের 130 যুগল যুবক যুবতীর মধ্যে গণবিবাহ সম্পন্ন হয়েছে। একটি দাতব্য সংস্থার সহায়তায় এই গণবিবাহ আয়োজন করা হয়েছে।
সর্বোচ্চ ছাড় ও দ্রুত ডেলিভারি। কিতাবিয়ান, আপনার বিশ্বস্ত বইয়ের ঠিকানা।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থীরা সর্বোচ্চ 25 লাখ থেকে 84 লাখ টাকা পর্যন্ত ব্যয় করতে পারবেন। না মানলে বছর জেল ও জরিমানা। কিশোরগঞ্জের 3টি আসনে 10 প্রার্থীর মনোনয়নপত্র বাতিল। কারো হলফনামায় ত্রুটি, কারো ভোটারের তালিকায় গরমিল। গত এক বছরে আফগান সেনাবাহিনীর সদস্য সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 1,81,000-এ। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে নির্মিত এক বিজ্ঞাপনে অভিনয় করেছিল ওসমান হাদির খুনি ফয়সাল। ভাইরাল হওয়ার পর কোনো ব্যাখ্যা ছাড়াই ভিডিওটি সরিয়ে নেয় কর্তৃপক্ষ।
সর্বোচ্চ ছাড় ও দ্রুত ডেলিভারি। কিতাবিয়ান, আপনার বিশ্বস্ত বইয়ের ঠিকানা।
ভেনেজুয়েলার রাজধানী কারাকাস সহ বিভিন্ন স্থাপনায় বড় মাত্রার সামরিক হামলা চালিয়ে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট ও তার স্ত্রীকে তুলে নিয়ে গেছে আমেরিকা। আফগানিস্তান ও ওমানের মধ্যে সরাসরি বিমান চলাচল শুরু করতে একটি গুরুত্বপূর্ণ চুক্তি স্বাক্ষরিত হয়েছে।
সর্বোচ্চ ছাড় ও দ্রুত ডেলিভারি। কিতাবিয়ান, আপনার বিশ্বস্ত বইয়ের ঠিকানা।
2025 সালে ভারতীয় উগ্র হিন্দুত্ববাদী বাহিনীর হাতে 84 জন কাশ্মীরি মুসলমান হত্যার শিকার ও 7,488 জন আটক। একই আসনে প্রতিদ্বন্দ্বিতা করবে বাবা ও ছেলে। ছেলে আব্দুল হান্নান মাসুদ এনসিপি থেকে ও বাবা আমিরুল ইসলাম বিএসপি থেকে। জামায়াতের ডাক্তার তাহেরের চেয়ে সম্পদে এগিয়ে বিএনপির কামরুল। কুমিল্লা 11 আসনের প্রার্থী তাহেরের 1,80,000 ও কামরুলের 10,07,39,000।
সর্বোচ্চ ছাড় ও দ্রুত ডেলিভারি।
কিতাবিয়ান, আপনার বিশ্বস্ত বইয়ের ঠিকানা।
জামায়াতের প্রার্থী কৃষ্ণ নন্দী এক বছরে উপহার পেয়েছেন 15 ভরি সোনা, রয়েছে কোটি টাকার সম্পদ। গত বছরের শুরুর দিকে জামায়াতে আমিরের সাথে ভারতের একজন কূটনৈতিকের বৈঠক হয়। ওই ভারতীয় কূটনীতিক বৈঠকটি গোপন রাখার অনুরোধ জানান। যানজট নিরসনে কাবুলে হবে 46,20,000 আফগানি ব্যয়ে আরও একটি ফ্লাইওভার নির্মাণ শুরু। মেগা প্রকল্পে বদলে যাচ্ছে কাবুলের রূপ। তুর্কমেনিস্তান, আফগানিস্তান, পাকিস্তান বিদ্যুৎ সঞ্চালন লাইন প্রকল্পের জন্য রোডম্যাপ তৈরি সম্পন্ন করেছে ইমারাতে ইসলামিয়া।
সর্বোচ্চ ছাড় ও দ্রুত ডেলিভারি। কিতাবিয়ান, আপনার বিশ্বস্ত বইয়ের ঠিকানা।
পাঠ্য বই থেকে শেখ মুজিবের উপাধি জাতির পিতা ও বঙ্গবন্ধু সহ নানা বিতর্কিত বিষয় বাদ দেওয়া হয়েছে, স্থান পেয়েছে জিয়া পরিবারের কথা। বিজেপি নেতার চরম উস্কানিমূলক বক্তব্য দিয়েছে। তিনি বলেন, ইসরায়েল যেমন গাজাকে শায়েস্তা করেছে, বাংলাদেশকে ঠিক সেভাবে শায়েস্তা করা উচিত নয়। আফগানিস্তানের পারওয়ান প্রদেশে আরও একটি বিশুদ্ধ পানি সরবরাহ কাঠামো স্থাপন সফলভাবে সম্পন্ন, ব্যয় 24 লক্ষ আফগানি। নির্বাচনী হলফনামায় হাসনাত আবদুল্লাহ উল্লেখ করেন, তার মোট সম্পদ 30 লাখ টাকা, বার্ষিক আয় 12.5 লাখের বেশি।
সর্বোচ্চ ছাড় ও দ্রুত ডেলিভারি। কিতাবিয়ান, আপনার বিশ্বস্ত বইয়ের ঠিকানা।
ভোটের মাঠে স্বামীর বিরুদ্ধে স্ত্রী। বিএনপির লুৎফুজ্জামান বাবরের বিরুদ্ধে স্বতন্ত্র প্রার্থী হিসেবে লড়বেন তার স্ত্রী। দুজনেই জমা দিলেন মনোনয়নপত্র। আফগানিস্তানের হেরাত প্রদেশে গরিব পরিবারের 130 যুগল যুবক যুবতীর মধ্যে গণবিবাহ সম্পন্ন হয়েছে। একটি দাতব্য সংস্থার সহায়তায় এই গণবিবাহ আয়োজন করা হয়েছে।
সর্বোচ্চ ছাড় ও দ্রুত ডেলিভারি। কিতাবিয়ান, আপনার বিশ্বস্ত বইয়ের ঠিকানা।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থীরা সর্বোচ্চ 25 লাখ থেকে 84 লাখ টাকা পর্যন্ত ব্যয় করতে পারবেন। না মানলে বছর জেল ও জরিমানা। কিশোরগঞ্জের 3টি আসনে 10 প্রার্থীর মনোনয়নপত্র বাতিল। কারো হলফনামায় ত্রুটি, কারো ভোটারের তালিকায় গরমিল। গত এক বছরে আফগান সেনাবাহিনীর সদস্য সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 1,81,000-এ। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে নির্মিত এক বিজ্ঞাপনে অভিনয় করেছিল ওসমান হাদির খুনি ফয়সাল। ভাইরাল হওয়ার পর কোনো ব্যাখ্যা ছাড়াই ভিডিওটি সরিয়ে নেয় কর্তৃপক্ষ।
সর্বোচ্চ ছাড় ও দ্রুত ডেলিভারি। কিতাবিয়ান, আপনার বিশ্বস্ত বইয়ের।